নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান বিশেষজ্ঞের পরামর্শে সুস্থ থাকুন মাতৃত্ব অনুষ্ঠানটি, যেখানে বিশেষজ্ঞ ডাক্তার বলবেন গর্ভবতী মা শিশুর সুস্বাস্থ্যে কি করবেন। দর্শক, আমাদের এই প্রতিনিয়ত আয়োজনে আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা করছি, এই বিষয়টি নিয়ে যে আমরা বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিচ্ছি শুধুমাত্র একটি সুস্থ মা এবং সুস্থ সন্তানের জন্য। আমরা চাই যে প্রত্যেকটা মায়ের মাতৃত্ব নিরাপদ হোক এবং প্রত্যেকটা মা সুস্থভাবে এই দুনিয়াতে তার সন্তানকে প্রসব করুক। আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথি হিসাবে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন তিনি হচ্ছেন ডক্টর জাসরিন আক্তার মিলি। তিনি সহকারী অধ্যাপক, স্ত্রীরোগ বন্ধ্যাত্ব প্রসূতিবিদ্যায় বিশেষজ্ঞ সার্জন, সেন্ট্রাল মেডিকেল কলেজ ও হাসপাতাল কুমিল্লা। পাশাপাশি চেম্বার করছেন নিউ ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, শহীদুল্লাহ কায়সার সড়ক, ফেনী। আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য স্বাগত আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম নাইমা, ভালো আছো তোমরা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, ধন্যবাদ আপনাকে আজকের এই অনুষ্ঠানে আপনার ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। আমাদের অনুষ্ঠানের শুরুতেই দর্শক বলতে চাই, আমাদের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen D S. আপনারা দর্শকরা যারা যুক্ত হয়ে গিয়েছেন, যারা আছেন আমাদের সাথে, আপনাদের প্রশ্ন যেগুলো থাকবে বা সমস্যা যেগুলো আমাদেরকে জানাতে চান অবশ্যই লাইভের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। প্রশ্নটি করবার আগে অবশ্যই আপনার বয়স বা প্রেগনেন্ট মায়েরা তাদের কত সপ্তাহ প্রেগনেন্সি চলছে সেটি জানিয়ে প্রশ্ন করবেন, তাহলে আমাদের জন্য প্রশ্নের সমাধান দিতে অনেকটাই সুবিধা হবে। ডক্টর জাসরিন, আপনার কাছে অনুষ্ঠানের শুরুতেই জানতে চাই যে যেহেতু আগামী আঠাশে মে চলেই এসেছে এবং আমরা খুব সুন্দরভাবে প্রতি বছর যেভাবে পালিত করি সেভাবে এবারও পালন করব, তো এই আঠাশে মে যে নিরাপদ মাতৃত্ব দিবস উপলক্ষে আপনার কি বলার আছে, এবং প্রথমে এর পাশাপাশি জানতে চাই যে নিরাপদ মাতৃত্ব বলতে আসলে কি বোঝানো হয়?
ধন্যবাদ নাইমা, সুন্দর একটা কোশ্চেন। আর প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নোভিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানিকে এবং হচ্ছে গিয়ে আমাদের হেলথ কিউবের চ্যানেলটা সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে এবং আমি আসলে আমার এই ব্যস্ততার মাঝে মাঝে মধ্যে একটু প্রোগ্রামগুলো দেখি, খুবই ফ্রুটফুল হচ্ছে। আশা রাখি আমাদের যে গর্ভবতী মায়েরা এবং হচ্ছে যারা গর্ভবতী হবেন সবার জন্য খুবই উপকারী একটা প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, এটা মানে সবাই এত সাবলীল ভাবে এত সুন্দর করে বর্ণনা করেছে, আমার মনে হয় সব মারাই সুন্দর করে মানে যদি বুঝতে পারে, যদি মানে রেগুলার প্রোগ্রামটা দেখছে তাদের জন্য খুবই উপকারী হচ্ছে। হ্যাঁ, আমরা হচ্ছে সেফ মাদারহুড নিয়ে আমাদের আজকে যে প্রতিপাদ্য বিষয়, আমাদের আঠাশে মে হচ্ছে সেফ মাদারহুড ডে। এখন সেফ মাদারহুড আসলে আমরা বলতে কি বোঝাচ্ছি, জিনিসটা আসলে কি, হ্যাঁ অলরেডি এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের, আমরা এনশিওর করব যে প্রত্যেকটা প্রেগনেন্ট মা যারা হচ্ছে একটা কেয়ার রিসিভ করবে, হ্যাঁ, যে কেয়ারটা হবে কিনা তার জন্য সেফ এবং হেলদি থ্রু আউট the তার pregnancy life and child birth, also for child birth. এবং এটার এলিমেন্টস গুলো কিছু তাহলে হচ্ছে আমাদের সেফ প্রেগনেন্সি হতে হবে, safe delivery and safe birth and birth of the newborn baby.
এটা হচ্ছে আমাদের সেফ মাদারহুড বা সেফ মানে সেফ মাদারহুড এর যে আমরা বলতে কি বোঝাচ্ছি সহজ ভাষায়, মানে safe pregnancy, safe delivery, safe birth of the newborn. এখন সব প্রেগনেন্ট মা মানে যারা প্রেগনেন্সি নিবে এবং যারা প্রেগনেন্ট তাদের এই তিনটা জিনিসকে আমরা এনশিওর করা, এটাই হচ্ছে আমাদের সেফ মাদারহুড ডে হচ্ছে আসল প্রতিপাদ্য বিষয়।
জি, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে অনুষ্ঠানের শুরুতেই বলবার জন্য। দর্শক, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আছেন, তো আপনাদের মতামতগুলো আমাদেরকে জলদি করে জানিয়ে দিবেন কমেন্ট সেকশনটাতে। জি ডক্টর জাসরিন, আপনার কাছে এখন জানতে চাই যে আসলে প্রত্যেকটা প্রেগনেন্সি তো আমরা চাই যে নিরাপদ ভাবে হোক বা প্ল্যান্ড ভাবে হোক এবং কোনো মাই যেন তার সন্তানকে না হারায় কোনো গাফিলতির জন্য। তো আসলে আহ, আমার মনে হয় প্ল্যান প্রেগনেন্সির জন্য প্রয়োজন আছে যে প্রেগনেন্সিটা প্ল্যান করে তারপরে নেবার ক্ষেত্রে বা চেষ্টা করবার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে প্রি কনসেপশনাল কাউন্সিলিং একটি টার্ম আপনারা রিসেন্টলি খুবই ইউজ করছেন এবং পেশেন্টদেরকে আমরা প্রতি সময় চেষ্টা করছি এটা নিয়ে বলবার জন্য। তো প্রি কনসেপশনাল কাউন্সিলিংটা কি বা আসলে কবে থেকে প্রি কনসেপশনাল কাউন্সিলিং শুরু করা উচিত?
খুবই ইম্পর্টেন্ট বিষয় যে প্রি কনসেপশনাল কাউন্সিলিংটা আসলে আহ এটা হচ্ছে গিয়ে আমাদের দেশে আসলে সব মেয়ের মারা এখনো প্রি কনসেপশনাল কাউন্সিলিং এ আসতেছে না। হ্যাঁ, এটা আসলে এটা কি, এটা আসলে বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এটা হচ্ছে গিয়ে একটা মানে আমাদের প্রেগনেন্সি পূর্বে, হ্যাঁ, পূর্ব মুহূর্ত থেকে সে একটা মা যখন আমাদের কাছে আসবে, তার আমরা তাকে কাউন্সিলিং করব, তার হিস্ট্রি নিব, তাকে এক্সামিনেশন করব, তার কিছু ইনভেস্টিগেশন বেসড অন কিছু ইনভেস্টিগেশন করাবো এবং ওখান থেকে আমরা কিছু হাই রিস্ক কেস আইডেন্টিফিকেশন করব, করে তাকে ওইগুলা হচ্ছে একটা স্টেবিলাইজ কন্ডিশনে নিয়ে যে প্রেগনেন্সিটা নিবে, হ্যাঁ, এবং তাকে আমরা ওইভাবে ট্রিট করব, সে প্রেগনেন্সি নিবে, ওই পুরা যে তাকে কাউন্সিল এই ব্যাপারগুলা, হ্যাঁ, তার ডেলিভারিটা কোথায় হবে, কিভাবে হবে, কখন, প্রথম কীভাবে নিল, তার পুরা প্রেগনেন্সিটা, তার যে অ্যান্টিনাটাল কেয়ারটা হবে, পোস্টন্যাটাল কেয়ার হবে, তার ডেলিভারি সংক্রান্ত কোনো সমস্যা হচ্ছে কিনা, সব মানে বিষয়গুলি। তার যদি কোনো কমপ্লিকেশন, যেমন এক্সাম্পল দিয়ে একটা, তার হাই প্রেশার আছে একটা পেশেন্টের, হ্যাঁ, পেশেন্টের এখন তো ডায়াবেটিস, প্রেগনেন্সি, তারপর থাইরয়েড ডিসঅর্ডার, হাইপারটেনশন, এগুলো একদম খুব অ্যাভেলেবল হয়ে গেছে আমাদের দেশে। থাইরয়েড ডিসঅর্ডার খুব অ্যাভেলেবল, জিডিএম খুব অ্যাভেলেবল, বা ডায়াবেটিস, ডায়াবেটিস গুলো প্রেগনেন্সির আগে থেকে ডায়াবেটিস থাকছে মাগুলা। ওরা যখন আমাদের কাছে আসলে আসবে, প্রেগনেন্সির আগেই আসবে, তখন সে একটা ড্রাগ পাচ্ছে, অথবা হিস্ট্রি আছে, তার ফ্যামিলি হিস্ট্রি আছে, আমরা ইনভেস্টিগেশন করে তারও ডায়াবেটিস পেয়ে গেলাম, তখন আমরা তাকে তাকে প্রেগনেন্সির আগেই তার সেটা কন্ট্রোল করে, একটা সেফ ড্রাগ দিয়ে কন্ট্রোল করে সে প্রেগনেন্সি নেবে। এটা একটা সিম্পল ডায়াবেটিসের উদাহরণ দিলাম। বা হাই প্রেশার আছে, সে একটা ওষুধ খাচ্ছে, প্রেশারের আগে থেকে সে একটা ওষুধ খাচ্ছে, এখন এই ওষুধটা তার জন্য সেফ কিনা ওটা আমরা দেখবো, এবং তাকে প্রেগনেন্সির সময় বা আগে থেকে সে একটা ওষুধ খাবে, হ্যাঁ, ওইটা। আরেকটা যেমন হচ্ছে, এটা একটা এক্সাম্পল বললাম। আরেকটা হচ্ছে তাকে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিতে পারছি, হ্যাঁ, ওই জিনিসগুলো ফলিক অ্যাসিডের মানে ডেফিসিয়েন্সি যদি থাকে তার মধ্যে, শূন্যতা থাকে, সেখান থেকে তার প্রেগনেন্সি লাইফে কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারছি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার জেনেটিক কাউন্সিলিং, হ্যাঁ, তার কোনো কনজেনিটাল অ্যানোমালি বেবি আগে ছিল কিনা, এই প্রেগনেন্সিতে আবার হতে পারে কিনা, অথবা ফ্যামিলি হিস্ট্রি আছে, ওই পেশেন্ট গুলোকে আমরা আইডেন্টিফিকেশন করতে পারছি প্রিকনসেপশনাল কাউন্সিলিং। তারপর সে আনওয়ান্টেড প্রেগনেন্সিটা যেন সে না নেয়, সে প্রেগনেন্সি নিবে না, সেটা একটা ফ্যামিলি প্ল্যানিং এর ভিতরে সে ঢুকবে, একটা কন্ট্রাসেপশন নিবে, তারপর যখন সে প্রেগনেন্সি নিবে তখন সে কন্ট্রাসেপশন অফ করে কখন নিবে, ওই যে কাউন্সিলিং গুলা, সে যে আনওয়ান্টেড প্রেগনেন্সিটা নিলে তার কি মানে ক্ষতি হবে, হ্যাঁ, এই প্রেগনেন্সিটাকে সে অ্যাবর্শন করলে কি ক্ষতি হবে, এগুলো নিয়ে আমাদের একটা আলোচনা। তারপরে যে পোস্ট অ্যাবর্শন কেয়ার সম্পর্কে তার আলোচনা, এই সব কিছু আমরা যদি একসাথে করি এটাই হচ্ছে আমাদের প্রিকনসেপশনাল কাউন্সিলিং। এইগুলো আমরা আসলে পেশেন্টদেরকে সুন্দরভাবে আমরা যদি বুঝিয়ে দেই এবং হচ্ছে গিয়ে প্রত্যেকটা মাকে এই বিষয়ে আগে এডুকেটেড হতে হবে। সবার প্রথমে হচ্ছে এডুকেশন। সে একটা টিনেজ এজ থেকে যদি সে এডুকেশনটা মানে সে প্রপারলি পায় এবং সে আমাদের কাছে প্রিকনসেপশনাল কাউন্সিলিং এর জন্য আসে, তাহলে তার যে, যে আমাদের যে আমরা এতক্ষণ যেটা বলছি সেফ মাদারহুড, সেইটা সম্পর্ক সেটাও আমাদের ফ্রুটফুল হবে। সে প্রিকনসেপশনাল কাউন্সিলিংও আসবে, নেক্সট অ্যান্টিনাটাল কেয়ারও আসবে এবং পোস্টনাটাল কেয়ারও আসবে। এই এই সবকিছু আমাদের তাহলে প্রথম থেকে দরকার একটা হচ্ছে মানে বেসিক তাকে একটা মানে এডুকেশন, মেয়েকে একটা একটা মেয়েকে তার একদম আর্লি লাইফ থেকেই তার বাবা মায়ের ফ্যামিলি থেকেই আমাদের এডুকেশনটাকে বাড়াইতে হবে। তারপরে হচ্ছে যেমন জেনেটিক, না জেনেটিক না সরি, মানে জেন্ডার ইকুইটি, হ্যাঁ ওইখান থেকে যদি চলে আসবে জেন্ডার ইকুইটি, তার ছেলে মেয়ে সমান, তার খাবার দাবার সবকিছুতে সে যদি খাবারটা ওখান থেকে আসবে ফ্যামিলি থেকে, সে ওখান থেকে যখন তার খাবারের পরিমাণটাও তার মায়ের ফ্যামিলি থেকে আসবে, তারপরে তার যখন বিয়ে হবে, হ্যাঁ টিনেজ প্রেগনেন্সিটা প্রিভেনশন হবে, তারপর সে যখন প্রেগনেন্সি নিবে, নেওয়ার আগে আমাদের কাছে আসবে প্রিকনসেপশন কাউন্সিলিং এবং অ্যান্টিনাটাল কেয়ারটাও ঠিক মতো পাবে। এই সব কিছু মিলে যখন আমাদের প্রেগনেন্সিটা সেফ এবং একটা হচ্ছে গিয়ে তার হেলথ, একটা হেলদি ডেলিভারি হবে, হ্যাঁ ফ্রম হেলদি মাদার হেলথ থেকে একটা হেলদি বেবি আসবে, তখনই আমাদের সেফ মাদারহুডটা আমাদের ফ্রুটফুল হবে।
অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবার জন্য। আমাদের কাছে কিছু প্রশ্ন আছে। জান্নাতুন ফেরদৌস লিখেছেন যে ওনার বাচ্চা নর্মালে হয়েছে, সাত মাস হলো, বাট খুব দুর্বল লাগে এখনো ওনার, এবং ওনার সবসময় অস্থিরতা কাজ করে থাকে, লেগে থাকে এই অস্থিরতাটা ওনার। তো এটার জন্য আসলে কি করণীয়? আমার মনে হয় পোস্টপার্টাম বিষয়টা নিয়ে বা পোস্টপার্টাম মায়েদের যে একটা অস্থিরতা কাজ করে নিয়ে বলার আসলে আমরা খুব সুন্দর একটা সুযোগ পেয়েছি ওনার প্রশ্নের সমাধানে, যদি আপনি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতেন।
ওর বাচ্চার বয়স এখন সেভেন মান্থ।
সেভেন মান্থস, জি।
আচ্ছা আচ্ছা, এখন ও হচ্ছে সেভেন মান্থ আগে, এটা কি তার প্রাইমি মানে ইয়ে ছিল, প্রথম বাচ্চা ছিল?
এরকম কিছু লেখেনি। উনি বলেছেন যে জাস্ট ওনার বাচ্চা হয়েছে, সাত মাস হয়েছে, এখন ওনার অনেক অস্থিরতা লাগে, খুব দুর্বল লাগে।
এখন তাকে হচ্ছে আসলে যে অস্থিরতা বা দুর্বলতা, সে এনিমিক কিনা ওটা দেখতে হবে, রক্ত স্বল্পতা আছে কিনা তার মধ্যে। তো এটার জন্য হচ্ছে এটা থেকে তার, তারপর তার ল্যাকটেশনাল পিরিয়ড, এখন সে তার বাবু তো ব্রেস্ট ফিডিং করছে অবশ্যই, তাহলে তার খাবার দাবারটা, হ্যাঁ, তার ডায়েটটা আমার মনে হয় ঠিক মতো হচ্ছে না। ডায়েটটা ল্যাকটেশনাল পিরিয়ডে একটা প্রেগনেন্ট মা যা খাবে তার চেয়ে তো ডাবল খেতে হবে। তাহলে তার ডায়েটটা দেখতে হবে, সে এনিমিক কিনা ওটা দেখতে হবে, ডেলিভারির সময় কোনো ব্লিডিং বেশি হয়েছিল কিনা, হ্যাঁ, ওইটাও একটু এনকোয়ারি করতে হবে। সবচেয়ে ভালো হয় সে নিকটস্থ একটা হসপিটালে গিয়ে একটু দেখাবে, তার হেলথ চেক আপটা যখন হয়ে আসবে, ক্লিনিক্যালি আমরা আগে তাকে দেখবো, তারপর ক্লিনিক্যালি এনিমিক কিনা দেখবো, ব্রেস্ট ফিডিংটা খুব অ্যাকুরেটলি সে করাচ্ছে এবং ওই ওই প্রকারের সে খাচ্ছে কিনা, ল্যাকটেশন পিরিয়ডে যে পরিমাণ খেতে হয় তার খাবারটা ঠিক হচ্ছে কিনা, তার নিউট্রিশন, আর হচ্ছে শুধু একটা বেসলাইন একটা হিমোগ্লোবিন করে দেখতে পারে যে তার কেন
আরেকটু জানিয়েছেন যে, একটু ইন্টারাপ্ট করছি, খুবই দুঃখিত। উনি আরেকটু জানিয়েছেন যে এটা ওনার সেকেন্ড বেবি এবং ওনার haemoglobin level ten point two আছে।
আচ্ছা, হিমোগ্লোবিন মোটামুটি ভালো আছে, তার তো তার ডায়েটটা ঠিক মতো হচ্ছে না, তাকে হিমোগ্লোবিনটা আরেকটু বাড়াতে হবে, তাকে একটু আয়রন সাপ্লিমেন্টারি লাগবে, আয়রন ট্যাবলেট, ভিটামিন, একটু ক্যালসিয়াম লাগবে, সাথে হচ্ছে তার ডায়েটটা বাড়াতে হবে। তারপরেও যদি সমস্যা না হয় সে একটু নিকটস্থ হসপিটালে গিয়ে কোনো একজন ডাক্তারের পরামর্শ নেবে।
ধন্যবাদ আপনাকে। এরপর আমাদেরকে শায়লা তামান্না সাকি লিখেছেন যে একবার কনসিভের মধ্যে বা অর্থাৎ প্রেগনেন্সির মধ্যে যদি এক্লাম্পসিয়া হয় কোনো মায়ের, সেক্ষেত্রে সে যদি প্রতিবার কনসিভ করে প্রতিবারই কি এক্লাম্পসিয়ার ঝুঁকি থাকতে পারে কিনা এই বিষয়ে আপনার কাছে জানতে চাইছে। আমার মনে হয় আমরা একটু এক্লাম্পসিয়াটা কি সেটা জেনে ওনার প্রশ্নের সমাধানটা দিলে অনেকের জন্য সুবিধার হবে।
হুম হ্যাঁ, সুন্দর একটা কোশ্চেন। একলামশিয়া আসলে একলামশিয়া যখন প্রেগনেন্সিতে খিঁচুনি হবে, খিঁচুনি হবে উইথ অর উইদাউট কমা, মানে তার কমা হইতেও কমাতে যেতে পারে, নাও যেতে পারে, এটাই হচ্ছে আমাদের একলামশিয়া। এই একলামশিয়াটা প্রেগনেন্সিতে হতে পারে, প্রেগনেন্সির পরেও হতে পারে, মানে আফটার ডেলিভারির পরে। এখন একবার একলামশিয়া হলেই যে আবার হবে তা কোনো কথা না, কিন্তু হতে পারে, পরবর্তী প্রেগনেন্সিতে হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের একলামশিয়া প্রিভেন্টেবল। সে যদি নর্মালি একটা আবার যখন প্রেগনেন্সি নিবে, সে প্রিকনসেপশনাল কাউন্সিলিং এ আসবে, তখন আমরা দেখবো যে তার হাইপারটেনশন আছে কিনা, হ্যাঁ, আগের প্রেগনেন্সিতে যদি হাইপারটেনশন থেকে থাকে এটা তার এখনো আছে কিনা। সে এখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্রিকনসেপশনাল কাউন্সিলিং, সে অবশ্যই আসবে, তার একটা হেলথ চেক আপে আসবে এবং অ্যান্টিনেটাল চেক আপে সে একদম রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে থাকবে। এই পেশেন্ট হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি, তার সেকেন্ড প্রেগনেন্সিতে সে হাই রিস্ক প্রেগনেন্সি হিসেবে আমরা আইডেন্টিফিকেশন করব এবং সে রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে আসবে। আল্লাহর রহমতে সে যদি চেক আপে থাকে তার একলামশিয়া হওয়ার মানে আমরা ওটাকে প্রিভেন্ট করতে পারবো। তার যদি কোনো কমপ্লিকেশন দেখি যে ব্লাড প্রেশার বাড়ছে, সেক্ষেত্রে আমরা যদি তাকে আর্লি ট্রিটমেন্ট শুরু করে দিই তাহলে একলামশিয়াটা প্রিভেন্টেবল। আর সবচেয়ে বড় কথা ও জানতে চাচ্ছে আবার হবে কিনা, হ্যাঁ, ওইটা যে সব প্রেগনেন্সিতে রিকারেন্স হবে তা না, হতে পারে, পার্সেন্টেজ খুবই কম, তবে হতে পারে, মানে সব প্রেগনেন্সিতে আসবে এমন কোনো কথা না।
জি, ধন্যবাদ আপনাকে। এরপর আমাদের প্রশ্ন করেছেন নাসিফ উদ্দিন, উনি বলেছেন যে পাঁচ মাস প্রেগনেন্সিতে রাতে পায়ে ব্যথা করে অনেক, আর বাচ্চা সারাদিনে দুই তিনবার নড়াচড়া করে, এই দুটো ব্যাপারে কি স্বাভাবিক কিনা? আমার মনে হয় এখানে আরো একটি সুন্দর প্রশ্ন আছে যেটি সব মায়েদের একটি প্রশ্ন হতে পারে যে বাচ্চার নড়াচড়া আসলে কিভাবে বুঝতে পারি বা কিভাবে কাউন্ট করবো যে আমার বাচ্চার নড়াচড়াটা স্বাভাবিক। তো এই বিষয়টি নিয়ে যদি একটু বিস্তারিতভাবে বলতেন।
আচ্ছা, সুন্দর প্রশ্ন। এটা হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা বাচ্চার নড়াচড়া। আর একটা কি বললো যে পায়ে ব্যথা, আসলে এটা প্রেগনেন্সিতে একটা ফিজিওলজিক্যাল, হ্যাঁ, একটু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে, হ্যাঁ, তো এগুলো হচ্ছে একটু সে ক্যালসিয়াম খাবে, আর হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন নিবে, খাবারের মধ্যে ডায়েটের মধ্যে সে দুধ খাবে, মাছ মাংস অ্যাজ ইউজুয়াল তো খাবে, আর একটু এক্সারসাইজ করতে পারে। এই এগুলো তো ন্যাচারাল, এগুলো আসলে হবেই, এগুলো ফিজিওলজিক্যাল, এগুলো হবে। প্রথমে সে একটা যদি যার আন্ডারে আছে ডাক্তার, ডাক্তার কাছে গেলে সুন্দর একটা কাউন্সিলিং পেলে আস্তে আস্তে এগুলো সে মানে অ্যাডপ্টেড হয়ে যাবে। আর একটা হচ্ছে কাউন্ট, কাউন্ট আসলে দুইবার তিনবার কাউন্ট হলে হবে না। আর ফাইভ মান্থে সে আসলে ওরকম ভালো করে বুঝবে না কাউন্টটা, হ্যাঁ, যদি প্রাইমি হয়ে থাকে। তো হচ্ছে গিয়ে কাউন্টিং আমরা আসলে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি এইট থেকে বলি ভালো করে কাউন্টটা সে বোঝার জন্য, সে ভালো করে বুঝবে টোয়েন্টি ফোর উইকস এর পর থেকে, মানে যেটা আমরা কাউন্ট বলি, হ্যাঁ, এমনিতে সে নড়াচড়া করছে কিনা সেটা বুঝবে টোয়েন্টি উইকস থেকে। প্রাইমি পেশেন্ট হলো টোয়েন্টি উইকস থেকে নড়াচড়া বুঝবে। কাউন্টিং এর ব্যাপারটা আসলে twenty four twenty eight weeks থেকে আমরা বলা বলি যে আপনি কাউন্টিংটা খেয়াল করবেন। সেটা কিরকম, আহ আমরা আমি বাংলা যেমন পেশেন্টকে হচ্ছে বুঝিয়ে দিব, যেটা হচ্ছে আপনি সারাদিনে সকাল নয়টা থেকে রাত নয়টা, এই বারো ঘন্টা, বারো ঘন্টায় আপনার বেবি দশ বার নড়বে, দশ বার নড়বে, সারাদিন তো সে পারবে না, সে ঘুমাবে, হ্যাঁ, চব্বিশ ঘন্টা সম্ভব না, তাহলে আমরা বারো ঘন্টায় দশ বার, এটা একটা মেথড। আরেকটা মেথড হচ্ছে যে তিন বেলা খাবে, যারা অনেক কাজ করে তারা কিন্তু বারো ঘন্টায় পারবে না, তাই না? বারো ঘন্টা নড়াচড়া সে সারাক্ষণ নড়াচড়া মানে বোঝা তার পক্ষে সম্ভব না, কাজে ব্যস্ত থাকে, ফ্যামিলিতে অনেক কাজ থাকে। তারা হচ্ছে আমাদেরকে সে ওভাবে করবে, তিন বেলা খাবে, খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করে রেস্ট নেবে, এক ঘন্টা রেস্ট নেবে, তিন বেলা খাওয়ার পর এক ঘন্টা করে রেস্ট নেবে। এক ঘন্টায় কয়বার নড়াচড়া করে, যে এক ঘন্টা সকালে সে পাইলো তিনটা, দুপুরে একটা, রাতে একটা, তাহলে পাঁচবার হলো। এই পাঁচবারকে চার দিয়ে মাল্টিপ্লিকেশন করতে বলি, গুণ করলে চার পাঁচা বিশ, মোটামুটি এনাফ। হ্যাঁ, বা এক বেলা সে পেলো না, আরেক বেলা পাঁচবার পেয়ে গেল, এক ঘন্টায় পাঁচবার, ওটাকে যদি আমি মাল্টিপ্লিকেশন করি চার পাঁচা বিশ, তাহলে হয়ে গেল। আমরা চার চার দিয়ে মাল্টিপ্লিকেশন করবো, তাহলে এটা হচ্ছে একটা শর্ট পিরিয়ড, যেটা আমরা তিনবার হচ্ছে খাওয়া, তিন এক ঘন্টা করে রেস্ট নিবে, ওই এক ঘন্টায় কয়বার নড়াচড়া করছে ওটা খেয়াল করবে। এটা হচ্ছে মোটামুটি। তাহলে মেইনলি হচ্ছে বারো ঘন্টায় দশ বার, সারাদিনে দশ বার নড়াচড়া পেতে হবে, সেটা আমরা মাল্টিপ্লাই করেও পেতে পারি বা বারো ঘন্টায় দশ বার। এখন যদি সে সারাদিনে দশ বারে কম পাচ্ছে পরপর দুই দিন, অথবা চব্বিশ ঘন্টায় একবার নড়াচড়া পাচ্ছে না কোনো কারণে, মায়ের নড়াচড়া, মা নড়াচড়া পাবে, খুবই ইম্পর্টেন্ট এটা। আমরা যারা নড়াচড়া কম পাচ্ছে তাকে শিখিয়ে দিব এভাবে, আপনি নড়াচড়াটা এভাবে কাউন্ট করেন বাসায়, একটা কাগজ নেন, লিখে রাখেন, অথবা কাগজটা ছিঁড়েন, যতবার নড়াচড়া করবে ততবার ছিঁড়বেন।
এভাবে নড়াচড়া কম পাচ্ছে, সে অবশ্যই তার নিকটস্থ ডাক্তারের কাছে চলে আসবে। সারাদিন একবারও পাচ্ছে না অথবা পরপর দুই দিন দশ বারের কম পাচ্ছে, তাহলে তার নিকটস্থ যে ডাক্তার আছে বা সে যার কাছে চেক আপে আসে তার কাছে চলে আসবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এখন আবার আমাদের আলোচনার বিষয়ে একটু ফিরে যাচ্ছি। দর্শক, আপনারা যারা প্রশ্ন করেছেন অবশ্যই আপনাদের প্রশ্নের সমাধানটি আমরা দিব, একটু ধৈর্য ধরে থাকবেন। জি, ডক্টর জাসরিন, আপনার কাছে এখন জানতে চাই যে পুরো প্রেগনেন্সির সময়টা একটা মা আসলে কিভাবে নিজের যত্ন নিবে বা কতটুকু বিশ্রামের প্রয়োজন আছে বা কতবার ডাক্তারের কাছে যেতে হবে, কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করবে, এই বিষয়টি, এই বিশদ বিষয়টি অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার নিয়ে যদি আপনি একটু আলোচনা করতেন আমাদের সকল মায়েদের উদ্দেশ্যে।
আচ্ছা, অ্যান্টিনেটাল কেয়ারটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আমরা যে সেফ মাদারহুড বলছি এতক্ষণ, এটার একটা পিলার হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার। অ্যান্টিনেটাল কেয়ারটা কি বাংলায় বুঝলে, যেটা হচ্ছে কি কেয়ার ডিউরিং প্রেগনেন্সি, হ্যাঁ, যেটা কি কিরকম হবে, একটা পিরিয়ডিক এবং মানে রেগুলার হবে, ইরেগুলার হলে কিন্তু হবে না। তার রেগুলার একটা চেক আপে আসবে, সে একটা চেক আপে আসবে, এই চেক আপটা রেগুলার হবে এবং পিরিয়ডিক হবে। এই সুপারভিশনটা কে করবে? একজন হেলথ কেয়ার প্রফেশনাল, প্রফেশনালের মাধ্যমে সে যে কেয়ারটা পাচ্ছে, এটাই হচ্ছে আমার অ্যান্টিনেটাল কেয়ার। এখন এই অ্যান্টিনেটাল কেয়ারটা হচ্ছে তার মধ্যে কি কি জিনিস আমাদের থাকবে, তাই না? ওটার মধ্যে হচ্ছে একটা অ্যান্টিনেটাল চেক আপ থাকবে, অ্যান্টিনেটাল চেক আপ। তারপরে থাকবে আমরা এই যে প্রেগনেন্সি মাগুলো আসবে আমার কাছে চেক আপে, তার মধ্যে আমরা কিছু কেস, হাই রিস্ক কেসগুলোকে আইডেন্টিফিকেশন করব, হাই রিস্ক কেসকে আলাদা করব। এই হাই রিস্ক কেসের মধ্যে কোনো আইডেন্টিফিকেশন করবো, কোনো কোনো প্রেগনেন্সি রিলেটেড কমপ্লিকেশন অথবা তার প্রেগনেন্সি, তার কোনো কোএক্সিস্টিং কোনো কমপ্লিকেশন আছে কিনা, ওগুলো আমরা আইডেন্টিফিকেশন করব, ওটাকে ট্রিটমেন্ট দিব বা প্রিভেনশন করার চেষ্টা করব। এটাও আমরা অ্যান্টিনেটাল চেক আপের মধ্যে পড়বে। তারপরে হচ্ছে তার বার্থ প্রিপারেডনেস সম্পর্কে আমরা একটা হচ্ছে কি আলোচনা করে ফেলবো পেশেন্ট পার্টির সাথে, একটা বার্থ প্রিপারেডনেস করতে হবে। আর কি থাকতে পারে এখানে, কিছু অ্যান্টিনেটাল ক্লাস হতে পারে, অ্যান্টিনেটাল এক্সারসাইজ সম্পর্কে তার সাথে আলোচনা করব। আর হতে পারে আমি এখানে ফ্যামিলি প্ল্যানিংটাও এখানে ইনক্লুড করতে পারি, পোস্টপার্টাম কেয়ার সম্পর্কে আমি প্রেগনেন্সিতে যে অ্যান্টিনেটাল ক্লাস নিব ওখানে আলোচনা। এই হচ্ছে আমার অ্যান্টিনেটাল কেয়ারে কিছু ইনক্লুড থাকবে কিছু জিনিস। আচ্ছা, আর আর কি হতে পারে এখানে তার অ্যান্টিনেটাল অ্যাডভাইস আসবে, অ্যাডভাইস আর কিছু ড্রাগ আসবে। তাহলে আমাদের এই আমরা কিছু ড্রাগ কি দিব। আচ্ছা, আর কিছু হচ্ছে কিন্তু হিস্ট্রি নিব, হ্যাঁ, পেশেন্টের কাছ থেকে কিছু হিস্ট্রি নিব। হিস্ট্রিটা হাই রিস্ক কেস আইডেন্টিফিকেশন করবো হিস্ট্রি নিয়ে। কিছু এক্সামিনেশন আসবে, এক্সামিনেশন তার ব্লাড প্রেশার, তার হচ্ছে ওয়েট খুব ইম্পর্টেন্ট, ওয়েট আর ব্লাড প্রেশার। আর আমরা পার অ্যাবডোমেন এক্সামিনেশন করে সিম্ফাইসোফান্ডাল হাইটটা দেখবো যে এটা কমছে নাকি আমার প্রেগনেন্সি সে কত উইকসে আসলো ওই উইকসের সাথে অ্যাপ্রোপ্রিয়েট কিনা, হ্যাঁ ওইটা আমরা দেখবো যে হ্যাঁ না তার গ্রোথটা ভালো নাকি গ্রোথটা কম। এটা আমরা পেটে হাত দিয়ে কত উইকসে কতটুকু আসবে আমরা এটা দেখবো। কম হইলে আমরা তাকে পেশেন্টকে কাউন্সিলিং করবো, অলিগো মানে অলিগো কিনা, পানি কম কম কিনা বা পানি বেশি কিনা, হ্যাঁ ওইটা আমরা পেশেন্টের সাথে আলোচনা করবো, আমরা দেখবো।
এটা গেল এক্সামিনেশন। কিছু বেসলাইন ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন গুলো কি কি, আমরা যেমন একটা ব্লাড নিব, ব্লাডের মধ্যে একটু সিবিসি বা হিমোগ্লোবিন, সিবিসি তে আমি মেইনলি হিমোগ্লোবিনটা দেখবো, তারপর তার ব্লাড সুগারটা দেখবো, তারপরে হচ্ছে আমার ইউরিন আরএমই করবো, ব্লাড, তারপর blood grouping, R H typing, hepatitis B, তারপরে হচ্ছে আমার এখন থাইরয়েড ফাংশন টেস্ট, এই টেস্টগুলো আমরা করে ফেলবো। আর একটা হচ্ছে প্রেগনেন্সি প্রোফাইল, আলট্রাসোনোগ্রাফি একটা করবো ফর প্রেগনেন্সি প্রোফাইল। আচ্ছা, আর তাকে কিছু ড্রাগ আর অ্যাডভাইস, ড্রাগের মধ্যে আমি তার জাস্ট শুধু ড্রাগ কি পাবে, সে আয়রন ক্যালসিয়াম, আর্লি প্রেগনেন্সি হলে আমরা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিব, আর আয়রন ক্যালসিয়াম গুলো অ্যাড করবো। তারপর সে যদি মানে আর্লি প্রেগনেন্সিতে খুব ভমিটিং হচ্ছে বা হাইপারমেসিস আছে, ওই পেশেন্ট গুলোকে আমরা ভমিটিং এর জন্য ওষুধ দিব। তারপর হচ্ছে যার একটু হিস্ট্রি আছে যে তার প্রিটার্ম লেবার অথবা তার হচ্ছে অ্যাবর্শনের হিস্ট্রি বা এখন থ্রেটেন্ড অ্যাবর্শন, ওরকম যদি কোনো কেস আমরা পাই, সেই ক্ষেত্রে আমরা যেমন এখন প্রজেস্টেরন সাপোর্ট খুব ভালো একটা ড্রাগ, এবং আমাদের যে নবিস্তার হচ্ছে Dydron, Caprogen ডিএস এগুলো আছে, এগুলো আমরা অনায়াসে এগুলো দিচ্ছি, এগুলো সাইড ইফেক্ট খুব কম এবং এটা আমাদের প্রেগনেন্সিটাকে সাপোর্টিং হিসেবে কাজ করছে। তাহলে এই আমার হচ্ছে মোটামুটি ঔষধ, এগুলো অ্যাজ ইউজুয়াল ঔষধ। এছাড়া যদি হাই রিস্ক কেস আইডেন্টিফিকেশন হয়, যেমন হচ্ছে হাই প্রেশার আছে, তাকে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিব, ডায়াবেটিসের জন্য ইনসুলিন দিব, এগুলো আমরা তার সাথে আলোচনা করে ওগুলো দিব। আরেকটা জিনিস হচ্ছে এক্সারসাইজ, খুবই ইম্পর্টেন্ট একটা হচ্ছে অ্যান্টিনেটাল এক্সারসাইজ। আমাদের দেশে মেয়েরা এখনো মানে এটার উপরে কোনো তাদের মানে এক্সারসাইজের ব্যাপারে তারা খুবই অসচেতন। এটা আমরা অ্যান্টিনেটাল ক্লাসের মাধ্যমে বিভিন্ন চার্ট ডায়াগ্রামের মাধ্যমে তাকে অ্যান্টিনেটাল ক্লাসগুলো যদি নেই, ওখানে এক্সারসাইজ সম্পর্কে বুঝিয়ে দিতে পারি। এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক ফর মানে the antenatal care. আর তো হচ্ছে বার্থ প্রিপারেডনেস। বার্থ প্রিপারেডনেস এর মধ্যে আমরা কোথায় যাবে, কখন যাবে, কস্ট কিভাবে যাবে, হ্যাঁ, একটা ডেলিভারি সম্পর্কে তার কস্ট, তার ডেলিভারিটা কে করাবে, বার্থ অ্যাটেন্ডেন্স কে হবে, হ্যাঁ, স্কিল বার্থ অ্যাটেন্ডেন্স হতে হবে, কোথায় যাবে, হ্যাঁ, কোনো তারপর তার যে সে যাবে ওই ভেহিকেলটা কি হবে, অ্যাম্বুলেন্স হবে না একটা হচ্ছে রিক্সা হতে পারে বা একটা ভ্যান গাড়ি হতে পারে, ওগুলো আগে আলোচনা করে ফেলবো। একজন ব্লাড লাগতে পারে, ওই ব্লাডের জন্য ডোনার, তারপর তার টাকা পয়সা গুলো হিসেব করে রাখা, হ্যাঁ, এইগুলা সব যেন কোনো ডিলে না হয়, তার মানে ডেলিভারিটাতে যেন কোনো ডিলে না হয়, ডিসিশনের কোনো ডিলে না হয়, এগুলো আমরা সব বার্থ প্রিপারেডনেস এর ভিতরে আমরা তাকে হচ্ছে ফেলে দিব। এটাও একটা অ্যান্টিনেটাল কেয়ারের পার্টস। আরেকটা আসে হচ্ছে চেক আপ, যেটা বললাম আমরা প্রথমেই, হ্যাঁ, অ্যান্টিনেটাল চেক আপ। চেক আপটা হচ্ছে আমরা হচ্ছে আগে যেটা বলতো যে চেক আপ হচ্ছে টোয়েন্টি এইট উইকস পর্যন্ত মান্থলি আসা, টোয়েন্টি এইট উইকস এর পর থেকে two weekly thirty six weeks পর্যন্ত আসবে, দেন থার্টি সিক্স উইক থেকে ফর্টি উইকস পর্যন্ত উইকলি উইকলি আসবে। এটা আসলে অনেকগুলা, এবং এটা ভালো, এটা হচ্ছে অর্ডিনারি একটা মেথড, মানে সে আসবে, কিন্তু হচ্ছে আহ এতগুলো আসলে চেক আপে আসে না, আমাদের দেশের মহিলারা আসে না, দেখা যায় তার ইম্পর্টেন্ট ইয়েগুলো বাদ পড়ে যায় চেক আপ গুলা, তখন একটা হাই রিস্ক কেস আমাদের কাছ থেকে মিসগাইড হয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, মিসিং হয়ে যাচ্ছে। ওই জন্য আমরা WHO আমাদের দেশের ডেভেলপিং কান্ট্রির জন্য চারটা ভিজিট, চারটা, যেটা হচ্ছে আমাদের আসবে হচ্ছে টুয়েলভ থেকে সিক্সটিন উইকস এর মধ্যে, হ্যাঁ মানে সিক্সটিন উইকস এর পরে না, অবশ্যই সিক্সটিন উইকস এর মধ্যে, বারো থেকে ষোলো সপ্তাহের মধ্যে ফার্স্ট ভিজিটে আসবে। দেন নেক্সট ভিজিটে আসবে চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে, তারপরে ভিজিটে আসবে হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে আসবে। দেন আরেকটা ভিজিটে আসবে হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে। এই হচ্ছে আমার ভিজিটে আসবে। ওই ভিজিট গুলোর সময় আমরা এতক্ষণ যা আলোচনা করলাম প্রতিটা ভিজিটে আমি হচ্ছে ওইগুলা সম্পর্কে তাকে বারবার বুঝাবো, তার যে ফিজিওলজি অফ the pregnancy সম্পর্কে বুঝাই দিব, তাহলে তার ফেয়ারটা আশা করি কমে যাবে, তার প্রেগনেন্সি রিলেটেড ফেয়ার এবং ডেলিভারি রিলেটেড ফেয়ার এগুলো হচ্ছে কমে যাবে এবং আশা করি একটা healthy baby from healthy mother অবশ্যই সে পাবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আবারও আমরা একটু আলোচনার আহ পাশাপাশি প্রশ্ন নিয়ে নিচ্ছি। মাহমুদা ফেরদৌস লিখেছেন ওনার বয়স একত্রিশ বছর এবং পঁচিশ সপ্তাহের প্রেগনেন্সি ওনার চলছে, প্রথম প্রেগনেন্সি এটা ওনার, আহ এবং বলেছেন যে বারো বছর আগে টিটি টিকা দেওয়া হয়েছে, এখন কি আবারও টিটি টিকা দিতে হবে কিনা এই প্রেগনেন্সিতে আপনার কাছে পরামর্শ চেয়েছে।
আচ্ছা, উনি কি বারো বছর আগে কি মানে ফুল টিটি ডোজ পাঁচটা পাঁচটা দেওয়া আছে?
পাঁচটা টিটি ডোজ কমপ্লিট করেছে। জি
এখন আসলে সবগুলো টিটি ডোজ দেওয়া থাকলে লাগে না, তবে কোনো কোনো ইয়েতে বলে যে হচ্ছে দশ বছরের বেশি যদি হয় নেক্সট প্রেগনেন্সি তাহলে আবার একটা দিয়ে দেওয়া ভালো।
জি
এটা আমি কোথাও থেকে পেয়েছি, দশ বছরের মধ্যে হলে আমি আমার পেশেন্টদেরকে আরেকটা দিয়ে দিই, কিন্তু এর কম হলে ইউজুয়ালি পাঁচটা ডোজ দেওয়া থাকলে আর দরকার নেই।
জি ধন্যবাদ আপনাকে। এরপরে সাইদা শরফা ইমরোজ লিখেছেন জরায়ুর মুখ বড় হয়ে গেলে কি বাচ্চা না হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা?
না, জরায়ুর মুখ বড় হওয়ার সাথে আসলে সম্পর্ক নাই। যেমন যে রিপিটেড প্রেগনেন্সি নিচ্ছে তার তো জরায়ুর মুখটা ইউজুয়ালি প্যারাস বলি আমরা, প্যারাস সার্ভিস, ওইটা যদি মিন করে থাকে ইউজুয়ালি কোনো সমস্যা না। কিন্তু জরায়ুর মুখ বড় বুঝে বলতে যদি বোঝায় যে কোনো কারণে প্রেগনেন্সি আসছে, জরায়ুর মুখটা খুলে যাচ্ছে, ওইটাতে সমস্যা। হ্যাঁ, প্রেগনেন্সি আসলেও সমস্যা, অনেক সময় আসতেও সমস্যা। এছাড়া জরায়ুর মুখ বড় হয়ে গেলে ইউজুয়ালি প্রেগনেন্সি আসতে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। এরপর আমাদেরকে প্রশ্ন করেছেন, আরেকটি প্রশ্ন করেছেন শায়লা তামান্না সাকি, উনি যেটি এক্লাম্পসিয়া নিয়ে প্রশ্নটি করেছিল, উনি বলেছেন যে ওনার এটা থার্ড প্রেগনেন্সি চলছে, ওনার সেকেন্ড প্রেগনেন্সি এবং ফার্স্ট প্রেগনেন্সি দুটোতেই ওনার বাচ্চাটা মারা গিয়েছে এক্লাম্পসিয়ার জন্য, ওনার বিপি অনেক বাড়তি ছিল এবং এবারও ওনার বিপি অনেক বাড়তি আছে, এখন আসলে ওনার কি করণীয়, উনি এক্লাম্পসিয়া নিয়ে খুবই ভয়ে আছেন, কি পরামর্শ আছে ওনার জন্য?
এখন ওর জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে, এখন মনে হয় ওর ফাইভ মান্থ প্রেগনেন্সি, তাই না?
আহ, জি।
হ্যাঁ, এখন যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে সে অবশ্যই তার যে একজন নিকটস্থ ডাক্তারের কাছে যাবে, হ্যাঁ, একজন কোয়ালিফাইড ডাক্তারের কাছে যাবে, রেগুলার চেক আপে থাকবে, তার ব্লাড প্রেশারের ড্রাগ অবশ্যই সে কন্টিনিউ করবে। হ্যাঁ, এছাড়া আরো কিছু কিছু ওষুধ আমরা অ্যাড করি, যেটা আরো আগে থেকে উচিত ছিল অ্যাসপিরিন অ্যাড করা, এবং তার অন্য কোনো কোমরবিডিটি আছে কিনা এই ডায়াবেটিসের হাই প্রেশারের সাথে, হ্যাঁ ডায়াবেটিস থাকতে পারে বা আদার্স কোনো কিছু আছে কিনা অবশ্যই ওটা দেখতে হবে ইনভেস্টিগেশন করে, বা ওই ডাক্তার দেখলেই বুঝবেন এক্সামিনেশন করে, হ্যাঁ ওগুলা সব মিনিমাইজ করতে হবে। আমরা যদি প্রি এক্লাম্পসিয়াটাকে আসলে প্রিভেন্ট করতে পারি না, হ্যাঁ এক্লাম্পসিয়া হতে পারে, ওটাকে আমরা প্রিভেনশন করতে পারবো, তার এখনকার যে সমস্যাগুলা ওগুলা যদি আমরা কন্ট্রোল করতে পারি, তার প্রি একলামশিয়াটাকে আমরা অবশ্যই আল্লাহর রহমতে কন্ট্রোল করতে পারবো, কিন্তু তাকে রেগুলার চেক আপে থাকতে হবে, ওই ডক্টরের আন্ডার রেগুলার চেক আপে থাকতে হবে, তার ড্রাগ গুলা রেগুলার নিতে হবে, এবং হচ্ছে যখন যেভাবে বলবে, যেভাবে টার্মিনেশনের কথা বলবে প্রেগনেন্সি যখন যেই টাইমে করা উচিত, হ্যাঁ, ওগুলা তাকে করতে হবে। তাহলে আশা করি আল্লাহর রহমতে একলামশিয়া হবে না।
জি, ধন্যবাদ আপনাকে। এরপর আমাদেরকে প্রশ্ন করেছেন যে মোহাম্মদ ফেরদৌস হাওলাদার, উনি জানতে চাচ্ছেন যে ওনার ওয়াইফের মিন্স শেষ হয়ে গেলে তারপরে আসলে প্রথম সাত দিন পিল খেতে হবে কিনা, তারপরে কি বাচ্চা নিতে পারবে কিনা। আমার মনে হয় যে উনি আসলে ফার্টাইল পিরিয়ডটা সম্পর্কে জানতে চেয়েছে, কোন সময় আসলে আহ স্বামী স্ত্রী মেলামেশা করলে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, এ বিষয় নিয়ে যদি ওনাকে একটু পরামর্শ দিতেন।
আসলে হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস পিলটা। আসলে যে অনেকে পিরিয়ডে প্রথম কয়েকদিন খায় না, হ্যাঁ, তো ওটা আসলে করা যাবে না। পিরিয়ডের নিয়ম হচ্ছে পিরিয়ডের প্রথম থেকে পিলটা খেতে হবে, হুম, না হলে আপনার প্রথম সাত দিনও তার হচ্ছে যে আমরা প্রথম সাত দিন থেকে আস্তে আস্তে বেজ লেভেলে যেতে হবে, হরমোন লেভেলটা। প্রথম সাত দিন খেলো না, পরের সাত দিন থেকে শুরু করলো, আর পরের সাত দিন সে ওষুধটা খেলো, হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে আমাদের ওই যে ড্রাগের বেজ লেভেল পর্যন্ত যাওয়া ওটা হয় না, তাহলে যে কোনো পর্যায়ে অ্যাক্সিডেন্টাল প্রেগনেন্সি চলে আসতে পারে। আর যদিও আমরা প্রেগনেন্সির মানে মেনস্ট্রুয়েশনের পরের যে নয় দিন আমরা হচ্ছে সেফ পিরিয়ড, হ্যাঁ, কিন্তু ওই যে বেজ লেভেল পর্যন্ত বললাম হরমোনের লেভেল যাওয়া, ওইটার জন্য আমাকে সময় দিতে হবে, পিলটা প্রথম দিনই খেতে হবে। তাহলে প্রথম নয় দিন হচ্ছে আমাদের হচ্ছে সেফ পিরিয়ড, হ্যাঁ, নয় থেকে নেক্সট উনিশ মানে ডে নাইন থেকে ডে নাইনটিন পর্যন্ত হচ্ছে আমার রিস্ক পিরিয়ড, ওই টাইমটা হচ্ছে ফার্টাইল পিরিয়ড। ওই টাইমে হচ্ছে আমাদের হচ্ছে কয়টাস করলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা অনেক বেশি। আবার নাইনটিন থেকে পরের টাইমটা হচ্ছে মানে রিস্ক সেফ পিরিয়ড, কিন্তু পিল খেতে হবে প্রথম দিন থেকে।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে আমাদের সকল দর্শকদের উদ্দেশ্যে কিছু পরামর্শ চাই যে প্রেগনেন্সির সময়টা কিভাবে ভালোভাবে কাটাবে বা সেফ মাদারহুড প্রত্যেকটা মায়ের নিশ্চিত করবার জন্য পরিবারেরও কোনো ভূমিকা আছে কিনা, সেই বিষয়টি নিয়ে বলবেন অনুষ্ঠানের এই শেষ পর্যায়ে।
আচ্ছা, খুব আমরা তো প্রথমেই বললাম সেফ মাদারহুড আমরা চাচ্ছি যে একটা আমরা এনশিওর করা যে হেলদি হেলদি বেবি আসবে ফ্রম হেলদি মাদার। তো এটা আসলে যে একদম প্রেগনেন্সি থেকে শুরু করব তা না, আমাদের একদম টিনেজ থেকে একদম মার ফ্যামিলি থেকেই উচিত প্রত্যেকটা মেয়েকে এডুকেটেড করা এবং তার হচ্ছে জেন্ডার ইকুইটিটা আমাদের আমাদের কমিউনিটি থেকে এটাকে হচ্ছে গিয়ে একদম বাদ দিয়ে ফেলতে হবে। হ্যাঁ, তার নিউট্রিশনটা একদম টিনেজ লাইফ থেকে আসতে হবে। এটা আমাদের তাহলে আমাদের পিলার, যেমন সেফ মাদারহুডের চারটা পিলার, একটা হচ্ছে family planning, antenatal care, intranatal care, postnatal care. এই চারটা পিলারকে এবং কম্পোনেন্ট গুলোকে যদি আমরা সাকসেসফুল করতে চাই তাহলে আমাদের একদম family life, community, government life সবার সব দিক থেকে আমাদেরকে আসলে ওই অনেক বেশি আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং ওইভাবে আমাদেরকে আগাতে হবে। তাহলে আমরাও হচ্ছে কি আমরা যে ডক্টর লেভেলে আমরা আমরা অ্যাওয়ারনেস করতে হবে, বিভিন্ন মিডিয়া অ্যাওয়ারনেস বাড়াতে হবে। সেফ মাদারহুড এই যে একটা ডে আসলো, শুধু ডে পালন করলেই হবে না, এটাকে সারা বছর আমাদের উদ্দেশ্য থাকতে হবে আমরা একটা হেলদি প্রেগনেন্সি তাকে মানে প্রোভাইড করবো, হেলদি বেবি প্রোভাইড করবো।
ওই উদ্দেশ্য রেখে আমাদের প্রতিটা লেভেল থেকে আমরা যখন আগায় যাব তাহলে অবশ্যই এটা ফ্রুটফুল হবে সেফ মাদারহুড ডে।
অনেক ধন্যবাদ আপনাকে আজকের এই অনুষ্ঠানে এত চমৎকার কিছু পরামর্শ আমাদের দর্শকদেরকে দেবার জন্য। নিশ্চয়ই আমাদের দর্শকরা আজকের এই আলোচনা থেকে অনেক উপকার পেয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Health Tube B D এবং Nuvista Pharmaceuticals এর পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছিলেন Health Tube B D এবং Nuvista Pharmaceuticals এর ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান বিশেষজ্ঞের পরামর্শে সুস্থ থাকুন মাতৃত্ব অনুষ্ঠানটি, যেখানে বিশেষজ্ঞ ডাক্তাররা বলবেন যে গর্ভবতী মা শিশুর সুস্বাস্থ্যে কি করবেন। ঠিক আমাদের আজকের অনুষ্ঠানটির মতো আমরা প্রতিনিয়তই হাজির হয়ে যাচ্ছি আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য। অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen D S. আমাদের অনুষ্ঠানগুলো ভালো লেগে থাকলে যত পারবেন শেয়ার করবেন এবং আপনারা যারা আজকের অতিথির আহ অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস সম্পর্কে জানতে চাচ্ছিলেন বা উনি কোথায় বসছে, কোথায় চেম্বার করছে এটা জানতে চাচ্ছিলেন, আমরা আমাদের কমেন্ট সেকশনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এবং আমাদের ব্যানারটিতেও কিন্তু সবকিছু লেখা আছে ইন ডিটেলস, আপনারা সেটা দেখেও কিন্তু ওনার অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসটি পেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত Health Tube বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।